হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। 494 দেখে নিশ্চয়ই অনেকে অবাক হয়েছেন যে এটা কি জিনিস, এটা কিছুই না, এটা হচ্ছে আমার ওয়ারড্রবের একটা লকার। তো লকারের হচ্ছে 494 লেখা। আর আজকে আসলে একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। সেটা হচ্ছে আমার ওয়ারড্রবের কাপড় চোপড়গুলো যা তা অবস্থা হয়ে আছে, তো সেগুলোই আজকে শেয়ার করব। বইয়ের কাপড় চোপড়, বইয়ের জিনিসপত্র কিভাবে একটু গুছিয়ে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও তাপসিরের আম্মুর কিন্তু সবগুলো অনেক সুন্দর মতো এখানে গোছানোই আছে, ভাঁজ করা সুন্দর মতো মানে গুছিয়ে রেখেছে। কিন্তু আমারটা দেখাই, ছেলেদের যা অবস্থা হয়, যখন যেটা লাগে হুড়মুড় করে টেনে হেঁচড়ে বের করি আর এলোমেলো হয়ে যায়। তো আর যা পারি মনে হয় যে সব কিছু ওয়ারড্রবের মধ্যে রেখে দেই। তো সেগুলো আর কি কিছু কিছু জিনিস এখান থেকে সরিয়ে নেব। আবার এমন হয় যে অনেক পুরনো কাপড় চোপড়ও জমিয়ে রেখে দেই, আর এগুলো ফেলেও দেওয়া হয় না, কাউকে দিয়ে দেওয়া হয় না। তো সেগুলো আজকে বের করব, আর আমার যেগুলো পরা হয় সেগুলো একটু গুছিয়ে রাখবো। আর সবচেয়ে মজার বিষয়, ছেলেদের ওয়ারড্রবের মধ্যে যে কত কিছু থাকে, মানে ওদের নিজের একটা অংশ যেখানে ওরা নিজের মতো করে যা ইচ্ছা তাই রাখে। তো wardrobe ইউজের ক্ষেত্রে একটা মানে সুবিধার কথা বলি, সেটা হচ্ছে যে যেটা ইউজ করবে সে সেটাই ইউজ করলে কিন্তু তার নিজের জিনিসগুলো নিজের মতো করে রাখা যায়। আর সবচেয়ে সুবিধার যেটা, সেটা হচ্ছে অনেক সুন্দর মতো কিন্তু সেগুলো খুঁজে পাওয়া যায়। যেমন আমার এই ওয়ারড্রবের এই ড্রয়ারটার মধ্যে কিন্তু মানে আমি যেমন তেমন অনেক কিছু রেখেছি এবং আমি চাইলেই সেটা কিন্তু টুস করে খুঁজে বের করে নিতে পারি। তাই আমার এটাতে তাপসিরের আম্মু খুব একটা হাত দেয় না, আবার আমিও তাপসিরের আম্মুর যে ড্রয়ারটা কাপড় চোপড়গুলো আছে সেগুলোতে হাত দেই না, ওরগুলো ওর মতো করে ইউজ করে। আর এটা হচ্ছে কমন ড্রয়ার, এখানে আমরা দুইজনই রাখি। আর এখন আমার জিনিসপত্র এখানে বেশি কিছু রাখা হয়েছে, শীত চলে গেছে আর শীতের জিনিসপত্রগুলো সবগুলোই কিন্তু এখানে রাখা আছে। কিন্তু এই যে কেমন গাদাগাদি করে রাখা আছে, তো আমি চেষ্টা করবো এগুলো একটু সুন্দর মতো গুছিয়ে রাখতে, যেন জায়গাটাও আর কি কম লাগে আর জিনিসগুলো আর কি সুন্দর মতো গুছিয়ে রাখা যায়। আর এই যে নিচের পাটটাতে আমাদের আর কি বেডশিট, জায়নামাজ, মশারি, এই কাঁথা এইগুলো রাখা। তো এগুলো কিন্তু একদম যেমন তেমন করে রাখা আছে, আমি এগুলো একটু গুছিয়ে নেব। এই যে কয়দিন আগে তাপসিরের যে বালিশের কভারটা ধুয়ে দিয়েছিলাম, সেটাই যে এখানে আমি তুলে রেখেছি এবং সেটাও কিন্তু ভালো মতো রাখিনি, তো সেটাও একটু আমি সুন্দর মতো গুছিয়ে নেব। তো চলুন শুরু করা যাক আজকের কাজ। তো যেহেতু ওয়ারড্রপটা গুছিয়ে নেব, তার আগে আমি ওয়ারড্রপটা একটু সুন্দর মতো ক্লিন করে নেব। এই যে বেশ কয়দিন হলো মোছা হয় না, তাপসিরের আম্মু যেহেতু নাই, আমিও ওভাবে সময় পাই না, বাসায় আসতে আসতে দেরি হয়ে যায়, সকালে উঠে অফিসে যাওয়া।
আর আসলে অফিসের দিনগুলোতে তো এগুলো করার মানে কোনো সুযোগই নাই। তো যেহেতু আজকে ছুটির দিন, এ কারণে একটু আমি পরিষ্কার করে নিচ্ছি। ওয়ারড্রবের উপরে আগে যে ময়লাগুলো আছে, ধুলা ময়লা, সেগুলো একটু আগে পরিষ্কার করে নিচ্ছি।
যারা ভিডিওটিতে এখন পর্যন্ত লাইক দেননি প্লিজ একটি লাইক দেবেন। আপনাদের একটি লাইক আমাদের কাজ করার উৎসাহ বহুগুণ বেড়ে যায়। আর একটি লাইক আপনার মতো আরও 10 জনের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবে। আর এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা কিছু।
wardrobe পরিষ্কার করার জন্য আমি তাপসিরের আম্মুর টিপস ফলো করতেছি। সেটা হচ্ছে একটু তেল বা তেল জাতীয় কোনো কিছু দিয়ে, টিস্যু দিয়ে কিন্তু মানে সুন্দর মতো ঘষে নিলে অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এটার জন্য আমি তাপসিরের একটা জনসন বেবি অয়েল, এইটার হচ্ছে ডেট উত্তীর্ণ হয়ে গেছে, এই যে গত মার্চে উত্তীর্ণ হয়ে গেছে। তো এটা তার কোনো কাজে লাগবে না, ফেলে দিতেই হবে। তো এইটা দিয়ে আমি পরিষ্কার করার চেষ্টা করছি। নারিকেল তেল দিয়েও কিন্তু অনেক সুন্দর পরিষ্কার করা হয়। আর এটাও যেহেতু তেলই, তো এটা দিয়েই আর কি পরিষ্কার করতেছি। আর এটা তো কোনো কাজে লাগবে না, আর ফেলেই দিতে হবে, এই কারণে এটা দিয়েই পরিষ্কার শুরু করে দিলাম।
আমরা যখন কোনো একটা কাজ করতে যাই তখন কিন্তু কাজটা করতে পাশাপাশি আরও যেগুলো অনুষঙ্গিক কাজ থাকে সেগুলো না করলে কিন্তু ভালো লাগে না। আর মানে পুরোপুরি কাজটা সম্পূর্ণরূপে না করলে কিন্তু কাজটাও সুন্দর মতো হয় না। আর যেহেতু ওয়ারড্রপটা আমি একটু গুছিয়ে নেব, এ কারণে যদি ভালো মতো পরিষ্কার করে না নেই, ভিতরে বাইরে পরিষ্কার না থাকে, তাহলে তো কাপড়গুলো গুছিয়ে কোনো লাভ নেই। সে কারণে কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি অনেক সুন্দর করে একদম পরিষ্কার করে তারপরে ওয়ারড্রপটা গুছিয়ে নেব।
এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। আর দেখেন কোনো দাগ নাই, একদম নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে, একদম ফ্রেশ ক্লিন হয়ে গেছে। পুরো ওয়ারড্রপটাই কিন্তু আমি একদম সুন্দর মতো ক্লিন করে নিয়েছি, অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। প্রথমেই আমি তাপসিরের আম্মুর কাপড় চোপড়ে হামলা করব। ওর কাপড় চোপড়গুলো আমি আগে বের করে নেব, তারপরে সুন্দর করে গুছিয়ে নেব। কম আছে, কম সময় লাগবে।
একে একে আমি কিন্তু সবগুলো কাপড়ই বের করে নিয়েছি এবং এগুলো কিন্তু ভাঁজ করাই ছিল, আর আমি ওভাবে ভাঁজে ভাঁজেই বের করেছি।
এই তো আমি তাপসিরের আম্মুর ওয়ার্ডরোবের যে ডরটা তার কাপড় চোপড় রাখে সেটা থেকে সব কাপড় চোপড় বের করেছি। আর এই দেখেন বের করে নেওয়ার পরে তার সব কিছু একদম সুন্দর পরিষ্কার আছে, এটা দেখা যাচ্ছে। আর সবচেয়ে মজার বিষয়, ওর মনে করেন যে কাজের জিনিস ছাড়া এক্সট্রা কোনো কিছু এখানে আর নাই। একটু পরে আমারও ডোয়ারটা দেখাবো, সেটা দেখলে নিশ্চয় সবাই অনেক বেশি হাসাহাসি করবেন। তো এখানে যে আপুটা জার্মানি থেকে আমাদের জন্য গিফট এনেছিল, যারা আমাদের ভিডিওগুলো অনেক আগে থেকে দেখেন, প্রায় 3-4 মাস আগে এই সাবানটা দেখিয়েছিলাম। তো এটা জার্মানি থেকে আমাদের আপু দুলা ভাইয়া নিয়ে এসেছিলেন, আমাদের সবার প্রিয় আপু আর কি, আমাদের অনেক বেশি ভালোবাসেন, অনেক মমতাময়ী আপু। ওই ভিডিওর পর থেকে সবাই আপুকে ডাকে মমতাময়ী আপু। তো ওই আপু এই সাবানটা আমাদের গিফট করেছিলেন, সেটা কিন্তু অনেক যত্ন করে সে এই সাইডে রেখেছে এবং অনেক সুন্দর মতোই আছে। ওর এখানে একটা, এটা হচ্ছে তাপসিরের টিকা কার্ড, এটাও কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস, সেটা এখানে রেখেছে। আর এই যে এখানে পেন ড্রাইভ আছে,
পেনড্রাইভে মেইনলি আমাদের বিয়ের ভিডিও, ইন্ডিয়া ট্যুরের ভিডিও, তারপরে সিলেট ট্যুরে গিয়েছিলাম, কুয়াকাটা ট্যুরের ভিডিও, সেগুলো তোলা আছে। সেগুলো আমরা মাঝে মাঝে টিভিতে দেখে আগের দিনে ফিরে যাই, তো সেটা আছে। এটাও কিন্তু খুব কাজের জিনিস। এখানে 10 টাকা আছে। আর এখানে দুইটা জিনিস আছে, সেটা হচ্ছে ড্রেসিং টেবিলের যে হচ্ছে সামনে থাকে, আমি দেখাচ্ছি কোথায় থাকে, এই যে এরকম থাকে। এগুলো হচ্ছে নিচের এই যে এখানে যেটা আছে এই দুইটা অংশ, এটা হচ্ছে এই নিচে ছিল, যেটা তাপসির বারবার এখান থেকে খুলে নিয়ে ও মুখের মধ্যে দেয়। তো এ কারণেই আমরা এখান থেকে এই যে দুইটা অংশ এখান থেকে খুলে নিয়ে ওটা রেখে দিচ্ছি, যে তাপসির বড় হওয়ার পরে এখানে হয়তো এটা লাগাবো। তাছাড়াও তো দুষ্টামি করার, এটা দেখা গেল যে অ্যাক্সিডেন্টলি পেটের মধ্যে চলে যায়, তাহলে তো অনেক বেশি বিপদ হবে। এই কারণে এটা কিন্তু এখানে সুন্দর মতো যত্ন করে রেখে দেওয়া আছে। আর এ পাশে ওর কিছু মানে ব্যবহার্য জিনিসপত্র আছে, এগুলো দিয়ে সম্ভবত হিজাব পরে, তো হিজাব। আর এখানে একটা চুড়ি আছে, তো এই যে পিন, এখানে তার একটা ছোট্ট ওয়ালেট আছে, এখানে গোল্ডের ওয়ালেট বোঝা যাচ্ছে, জুয়েলার্স কি আছে সেটা আমি আর দেখলাম না, থাক। তো এই তো তার হচ্ছে সুন্দর মতো পরিষ্কার পরিপাটি ড্রয়ার। আর এবার চলুন আমারটা দেখাই। আমারটা দেখলে নিশ্চয় খুবই সবাই হাসাহাসি করবেন। আমার প্রয়োজনীয় কাপড় চোপড় বের করার পরে যে জিনিসগুলো আছে এর মধ্যে কিন্তু ম্যাক্সিমামই অপ্রয়োজনীয়, তারপরেও আর কি এখান থেকে ফেলা হয় না। এমন একটা অবস্থা হয়েছে। ওই যে wardrobe এখানে রাখছি, মানে এটা ওটা রাখতে রাখতে সেটা শুধু জমছেই, কিন্তু আসলে এখান থেকে বের করা হয় না। তো মেইনলি আমি আমার এই এখানকার যে অপ্রয়োজনীয় এটা ওটা আছে সেগুলোই পরিষ্কার করব, মানে এগুলো এখান থেকে সরিয়ে ফেলবো বা ফেলে দেব, আর তার সাথে পুরো ওয়ার্ড্রবটাই গুছিয়ে ফেলবো। আসলে ছেলেদের যা অবস্থা হয়, এই যে এখানে আমার কার্ড আছে, মানে তাস, যখন আর কি আগে ব্যাচেলার লাইফ ছিলাম তখন খেলতাম, এখনো এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, মানে রাজবাড়িতেই যখন হচ্ছে আমার কলিগ প্লাস বন্ধুরা এসেছিল ওদের সাথে খেলেছিলাম। এখানে আমার এনআইডি কার্ড আছে, আরও টুকিটাকি কিছু প্রয়োজনীয় জিনিসও আছে, সেই সাথে অপ্রয়োজনীয় জিনিসও আছে এখানে অনেক কিছু। এখানে আমার হচ্ছে পুরানো একটা মোবাইল আছে, আমার <laughs> মানে অনেক প্রিয় একটা মোবাইল। তারপরে এখানে আরো কিছু এটা সেটা, এই যে এগুলো আসলে এখানে থাকার কথা না, কিন্তু ওই যে যখন এখানে ঢুকেছে তখন এখানে রয়েই গেছে, একবার যখন রেখেছি। আর এখানে দেখাই আমার চকচকে কিছু টাকা আছে, এগুলো হচ্ছে ঈদের মধ্যে আমি নিয়েছিলাম, তো এইগুলো অবশিষ্ট আছে, এগুলো পরবর্তী ঈদে ব্যবহার করব, এজন্যই রেখেছি, এটা আর খরচ করিনি। এখানে আমার একটা মানে হাত মোজা আছে, হ্যান্ড গ্লাভস। তো এটা হচ্ছে ইন্ডিয়া ট্যুরে গিয়েছিলাম তখন এটা কিনেছিলাম, দার্জিলিং সিকিমে অনেক ঠান্ডা ছিল এই কারণেই এটা কেনা। আর এখানে বেশ কিছু প্রয়োজনীয় ওষুধ আছে, এগুলো অনেক আগেই রাখা। আর
এই তো আমার পুরানো একটা ওয়ালেট আছে, এই ওয়ালেটটা আমার খুব কাছের একজন বন্ধু গিফট করেছিল অনেক আগে, সেই 5-6 বছর আগে ও ইন্ডিয়া থেকে আমার জন্য এটা নিয়ে এসেছিল। তো এই যে স্মৃতির জিনিসপত্রগুলো, এখানে কিছু মোজা আছে, মাস্ক আছে, পুরানা আরো কিছু এটা ওটা জিনিসপত্র আছে, টুপি আছে। তো এই তো এই সবগুলো আসলে সবগুলো এখানে একটা বেল্ট আছে, বেল্টটা যত্ন করে রেখে দিয়েছি। আমার একটা মানে ভাঙা চশমা আছে, তার এই চশমাটা তাপসির ভেঙে ফেলেছিল, তো এগুলো আর কি এখানে রয়ে গেছে। এখানে চাবি আছে। এখানে একটা মজার জিনিস শেয়ার করি, এই যে এটা কিন্তু 10 পয়সা, অনেক আগের এই পয়সাটা, এটা কিন্তু এখন আর দেখা যায় না, আর এটা এখন বলা চলে অচল, এরকম পয়সা নাই, এখনকার জেনারেশন এগুলো দেখতে পারে না। তো এখানে 10 পয়সা আছে, 25 পয়সা, 50 পয়সা, এগুলো আমার কাছে কিছু কালেকশানে আছে, যদি কখনো পারি অবশ্যই শেয়ার করব, দেখাবো। তো এখন আমি আমার এই ড্রয়ারের এই জিনিসগুলো আগে পরিষ্কার করে নেব, এটাই বেশি মানে জরুরি, অনেক ময়লা হয়ে গেছে। বাকিগুলোতে কিন্তু আর তেমন কিছু নাই, শুধু কাপড় চোপড় ছিল, সেগুলো কিন্তু বের করে নিছি এবং অনেক সুন্দর মতো কিন্তু খালি হয়ে গেছে। আর এই পাশে কিন্তু আমার হ্যাঙ্গারে শার্ট, তারপরে ব্লেজার, আরো অনেক কিছু আছে। তো এগুলো এই অংশটা পরে পরিষ্কার করব। ভিতরটা কিন্তু সুন্দর পরিষ্কারই আছে, তারপর আমি একটু মুছিয়ে নিচ্ছি। এটা রিগালের ড্রপ, অনেককেই কিন্তু বলতে দেখবেন যে বোর্ডের এগুলো ভালো না, নাক সিটকায়, কিন্তু আমি এই তো এটা ইউজ করছি সেই আমার সংসার লাইফের শুরু থেকে, তার মানে প্রায় অলমোস্ট 4 বছর হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু এখন পর্যন্ত একদম নতুনের মতোই আছে। এটা কিন্তু একটু যত্ন করে ইউজ করলে কিন্তু অনেক দিন এগুলো টেকে, আর এগুলো অনেক কেয়ারফুলি ইউজ করলে কিন্তু আসলে সমস্যা হয় না। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই আছে।
সব কিছুই কিন্তু যত্নের উপর নির্ভর করে, অনেক কিছুই আছে অযত্নে নষ্ট হয়ে যায়।
আমি এখন সব কাপড় চোপড়গুলো সুন্দর মতো গুছিয়ে নেব। সব কাপড়গুলো এভাবে বেডের উপর রেখেছি, আর এখন একটা একটা করে সবগুলো ভাঁজ করে নেব। একদম ঝটপট করে কিভাবে আমি গুছিয়ে ফেলি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব।
কোনো কাজ করতে গেলে কিন্তু আমাদের অনেক কিছুই মনে পড়ে, আর পুরনো কোনো জিনিসপত্র ঘাটাঘাটি করতে গেলে কিন্তু অনেক স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। শোকেস গোছাতে গিয়ে যেরকম অনেক নস্টালজিক হয়ে গেছিলাম জিনিসপত্র দেখে, আজ কাপড় চোপড় গোছাতে গিয়েও কিন্তু সেরকমই অনেক কিছু মনে পড়ে গেল, আর সেটা কিন্তু এখানেই জুড়ে দিলাম। প্রিয় ভাইয়া আপুরা নিশ্চয়ই এই জিনিসটা স্বাভাবিকভাবে নেবেন। ভিডিওটা একটু বড় হয়ে গেলেও প্লিজ কেউ কিছু মনে করবেন না, পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে।
মাশাল্লাহ, ভালোবাসাগুলো এমনই। এই যে এটা হচ্ছে টি শার্টের মতো ফুল হাতা সোয়েটার, তো এটা তাপসিরের আম্মু আমাকে গিফট করেছিল যখন আমাদের রিলেশন ছিল, সেটা হচ্ছে আজ থেকে প্রায় 7-8 বছরেরও বেশি হবে। আমার মানে খুব একটা ভালো মনে নাই যে তখন আমি কি করি, মেবি তখন ইউনিভার্সিটিতে পড়ি। তো এই সুন্দর টি শার্ট টাইপের সোয়েটার তাপসিরের আম্মু আমাকে গিফট করেছিল এবং প্রত্যেকটা শীতে কিন্তু আমি এটা ব্যবহার করেছি। ইনফ্যাক্ট গত শীতেও আমি এটা ব্যবহার করেছি, হয়তো আমাদের ভিডিও যারা দেখেছেন তারা জানেন।
তো এই সোয়েটারটা আমি আসলে এত বেশি যত্ন করি, এত বেশি ভালোবেসে এটাকে আমি আগলে রেখেছি, যেটা আসলে মানে আমি বলে বোঝাতে পারবো না যে এই সোয়েটারটার সাথে আমার কতটা ভালোবাসা জড়িয়ে আছে। আর প্রত্যেকটা সুতায় সুতায় তাপসিরের আম্মুর ভালোবাসা আছে। এতগুলো দিন গিয়েছে কিন্তু এই সোয়েটারটা এখনও কিন্তু অনেক সুন্দর আছে এবং আমি এখন পর্যন্ত এটা আমি ইউজ করছি। আর তাপসিরের আম্মুর দেওয়া প্রত্যেকটা উপহার আমার কাছে অনেক বেশি মূল্যবান। আমি সেগুলো অনেক যত্ন করে রাখি, অনেক ভালোবেসে নিজের কাছে আগলে রাখি। মাফলারটা দিয়েছিল, এটা হচ্ছে আড়ংয়ের মাফলার। তখন আমরা দুজনই স্টুডেন্ট আর ও টিউশনি করাতো, তো টিউশনির টাকা দিয়েই সে সবার জন্যই গিফট কিনতো, আর আমাকে তো স্পেশালি অনেক গিফট করেছে। তো একটা মেয়ে আসলে একটা মানুষকে যখন ভালোবাসে তখন যে কতটা ভালোবাসা থাকে সেটা বলে বোঝানো যাবে না। যখন একটা মেয়ে কাউকে ভালোবাসে তখন কিন্তু অনেক উজাড় করে ভালোবাসে এবং সেই ভালোবাসা থেকে আজকে আমাকেও সে আগলে রাখে। এই মাফলারটাও আমার অনেক বেশি পছন্দের এবং এটাও অনেক দিন হয়ে গেছে, ওইরকম প্রায় 7-8 বছর, কিন্তু আজও এটা একদম নতুনের মতোই আমার কাছে গ্লেজ দেয়। আজও এই মাফলারটার সাথে যে কত ভালোবাসা মাখা আছে এটা আমি বলে বোঝাতে পারবো না। আসলে পুরোনো জিনিসগুলো বের করলে কিন্তু অনেক স্মৃতি চোখের সামনে চলে আসে। এই যে এই হুডিটা কিন্তু তাপসিরের আম্মু এই গত শীতে আমাকেও গিফট করেছিল, জয়পুরহাট থেকে এটা কিনেছিল, তখন ও বাড়িতে ছিল, ওটা কিনেছে, এটাও আমাকে গিফট করেছে। ও তার হাজব্যান্ডকে কতটা ভালোবাসে সেটা কিন্তু কিছু কিছু জিনিস দেখলেই বোঝা যায়। আমার প্রত্যেকটা জিনিসে ওর কেয়ারিং, আমার কখন কি লাগবে। গত শীতের মধ্যে আসলে এই সোয়েটারগুলো আমার অনেক বেশি কাজে লেগেছে। এই জিনিসগুলো তাপসিরের আম্মু খুব ভালো মতো ফিল করেছে, এ কারণেই এভাবে আমাকে এতগুলো গিফট দিয়েছে। প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন।
প্রিয় তাপসিরের আম্মু, তোমাকে পেয়ে আমি অনেক লাকি। প্লিজ এভাবেই ভালোবেসে আগলে রেখো আমাকে সারা জীবন।
আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি আমরা খুব ভালো করেই জানি যে একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়, আর কত বেশি কষ্ট হয় কাজ করে ভিডিও বানাতে। মানে যে কোনো একটা কাজ করে সেটা ভিডিও ধারণ করা কিন্তু আরও বেশি কষ্টের। গতকালকের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমি আর কি ওয়ার্ডরোবের কাপড় চোপড় বের করেছি, তো ওইটা নিয়ে ভিডিও করতে করতে আসলে মোবাইলের মেমোরি ফুল হয়ে গিয়েছিল, তাই আর ভিডিও করতে পারিনি। তো আসলে কাজটা কমপ্লিটও করতে পারছি না। আবার যেহেতু বেশ খানিকটা ভিডিও করেছি, ভিডিও কমপ্লিট না করলেও কেমন যেন লাগছে, তাই সব কিছু ভাবেই রেখে দিয়েছিলাম। আর আরেকটা যেটা কথা, কাজ করতে করতে কিন্তু দেখা যায় যে অন্য অনেক কাজ পড়ে যায়। যেরকম আমি সকালবেলা যখন এতগুলো কাপড় চোপড় বের করেছি, আবার ওয়ারড্রপটা সুন্দর মতো ক্লিন করেছি, তারপরে
তেল দিয়ে সুন্দর মতো আমি ওটা মুছে নিয়েছি, ঘষে ঘষে একদম নতুনের মতো ঝকঝকে করেছি। শুধু এই যে আমরা ভিডিও বানাতে যে কতটা কষ্ট করি, এর ব্যাকগ্রাউন্ডে যে কত কিছু থাকে, আমাদের কতটা ভোগান্তি থাকে, সেগুলো কিন্তু আসলে আড়ালেই থেকে যায়, কেউ কখনো সেগুলো জানতেও পারে না। শুধু এই কারণেই কিন্তু আমি মাঝখানে এইটুকু ভিডিও করে নিলাম সরাসরি ভয়েসে। আর এই যে দেখেন ড্রেসটাও কিন্তু চেঞ্জ করে ফেলেছি, কারণ বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে কন্টিনিউ করছি। তো এভাবেই কিন্তু আমাদের দৈনন্দিন জীবনেও বেশ কিছু প্রভাব পড়ে। তারপরে কিন্তু আমরা সব কিছু ম্যানেজ করে মেনটেন করে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মতোই এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ এভাবে চেষ্টা করে যাব সব কিছু ম্যানেজ করেই সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। যদি আপনারা আমাদের পাশে ভালোবেসে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন। তো চলুন ভিডিওটি আবার কন্টিনিউ করা যাক। ভিডিও করার জন্য কিন্তু কাজ করতে অনেক বেশি সময় লাগে আর কষ্টটা একটু বেশি হয়। তবে শুধু যে ভিডিও করার জন্য এই কাজটা আমি করছি তা কিন্তু নয়, আমার এগুলো করা জরুরিও ছিল। কারণ কাপড় চোপড়গুলো এলোমেলো হয়ে ওয়ারড্রবের মধ্যে ছিল, একটু সুন্দর মতো ভাঁজ করে রাখলে এটা খুঁজে পেতেও যেরকম সহজ হয়। আর আসলে এলোমেলো অনেক কিছুই ভিতরে ছিল যেগুলো ক্লিন করে নিলাম। আর এই যে বাছাই করে আমার কাপড় চোপড়গুলো কিন্তু আমি রেডি করে ফেলেছি, এখন এগুলো আমি ড্রয়ারের মধ্যে তুলে ফেলবো। wardrobe পুরোটা যেরকম আমি তেল দিয়ে একদম সুন্দর মতো মুছে নিয়েছি, সেই সাথে কিন্তু একদম ঝকঝকে চকচকে করে ফেলেছি ভিতরে বাহিরে প্রত্যেকটা জায়গায় এখন একদম সুন্দর মতো পরিষ্কার হয়ে আছে। সবগুলো ড্রয়ারই কিন্তু আমার এখন একদম ঝকঝকে পরিষ্কার হয়ে আছে। এখন কিন্তু আমি এর মধ্যে কাপড় চোপড়গুলো রেখে দেব।
যখন আমি এই ভিডিওটি এডিট করছি ঠিক সেই মুহূর্তে আমাদের গতকালকের ভিডিওতে এক আপু কমেন্ট করেছেন, স্বপ্নকথা প্যারিস চ্যানেল থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আপু ছাড়া কষ্ট হচ্ছে বুঝতে পারছি, আর আপনাকে না চিনেও মনে হচ্ছে অনেক অনেক দিনের চেনা, অনেক আপনজন, সবসময় আছি আপনাদের পাশে, দোয়া রইল এভাবেই আপনারা ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকেন সারা জীবন। ওয়ালাইকুম আসসালাম আপু। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আসলে ইউটিউবে ভিডিও বানাতে এসে এখানে এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। এরকম কতজন অচেনা মানুষজন কত ভালোবেসে আমাদের পাশে আছেন, আর আমাদের এই যে একটা পরিবার, এই পরিবারটা কিন্তু ইউটিউবে এসেছি জন্যই আমরা পেয়েছি। ইনশাল্লাহ আমাদের এই সবাই মিলেই আমরা আমাদের পরিবার নিয়েই অনেক ভালো থাকবো। সবাই প্লিজ আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশেই থাকবেন।
আলহামদুলিল্লাহ ফাইনালি আমার wardrobe গোছানো কিন্তু সুন্দর মতো হয়ে গেছে। এই তো দেখেন কত অল্প জায়গায় আর কত জায়গা মানে বেঁচে গেছে কাপড়গুলো যখন আমি গুছিয়ে রেখেছি। এখানে কিন্তু একদম সুন্দর মতো যেভাবে ভাঁজ করে রেখেছি অনেকগুলো জায়গা আমার কিন্তু বেড়ে গেছে। আর আমারটা দেখাই সবচেয়ে যেখানে জায়গা বেশি হয়েছে, এখান থেকে শুধু আমি দুইটা প্যান্ট সরিয়েছি যেটা আর আমি পরবো না, ওটা অনেক দিন ধরে এখানে ছিল, তো এখন কিন্তু আমার এখানে অনেকখানি জায়গা বেঁচে গেছে। তো এখন আমি আরও কিছু কাপড় চোপড় এখানে রাখতে পারবো। আর এপাশে কিন্তু অন্যান্য যে শীতের কাপড়গুলো রাখা ছিল সেগুলো আমি এইটাতেই বেশি রেখেছি, যেন এটা খুব একটা বেশি খোলার দরকার না হয়। জায়নামাজটা এখানে রেখেছি যেন জায়নামাজটা উপর থেকে বের করে নামাজ পড়ে আবার এখানে রাখা যায়। একটা একটু বেশি করে মানে সুন্দর মতো মুড়িয়ে রেখেছি যেন জায়গাটা সুন্দর মতো সেট আপ হয়ে যায়। আর এখানে বাকি কাপড়গুলো কিন্তু রেখেছি, অনেক ভালো মতোই সবগুলো ধরেছে। আর এখানে কিন্তু আরও বেশি জায়গা বের হয়েছে, আসলে আগে এলোমেলোভাবে রাখা ছিল। এখানে কাঁথা রেখেছি, একটা কম্বল রেখেছি যেগুলো আমাদের মাঝে মাঝে ইউজ করতে হয়। তো আর এখানে মশারি রেখেছি, মশারিটা আমরা ওয়ার্ডরোবের মধ্যে রাখি, বেডে রাখি না। তো এখানেও কিন্তু অনেকখানি জায়গা বেঁচে গেছে। তো এই কাজটা কিন্তু আসলে অনেক আগেই শেষ করতে পারতাম, কিন্তু আসলে যে কিছু কিছু প্রতিবন্ধকতা থাকে, তো তার কারণে আসলে এভাবে একটু সময় বেশি লেগে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো মতোই কিন্তু আমার ওয়ার্ডরোবটা সুন্দর মতো আমার গোছানো হয়ে গেছে। এই যে আমি সবগুলোই একটু একটু করে খুলে নিয়ে দেখাচ্ছি, এভাবে কিন্তু অনেক সুন্দর মতো গোছানো হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ অনেক রাত হয়ে গেছে, যাক আমার কাজটা তো কমপ্লিট হয়েছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। অনেক সময় লেগেছে শেষ করতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন আজকে, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।